ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরব, যেগুলা আমি নিজে অনেক আগে ফেস করে আসছি বা এখনও কিছু কিছু ফেস করতেছি। কারণ আমি অনলাইন জগতে কাজ করতেছি অনেক বছর হয়ে গেছে। তো আমার যতটুক আমি এই অনলাইন জগতে কাজ করার ক্ষেত্রে যতটুকু আমি জেনেছি বা যতটুকু আমি বুঝেছি বা যতটুকু পরিস্থিতির মাধ্যমে আমি পড়েছি যে কি করলে কি কি হবে, সেগুলো কিন্তু আমি জেনে শুনে আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সাথে তুলে ধরবো, যেগুলো আসলে যদি আপনি একজন ফেসবুক ইউজার হয়ে থাকেন বা আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে চান আপনি বা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা পুরোপুরিভাবে আপনারা দেখবেন। কয়েকটা ইম্পর্ট্যান্ট আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপনারা ভুল করেও করবেন না। সেগুলো যদি করেন তাহলে আপনাদের পেজ, আপনাদের সব কিছুই একবারে ডাউন চলবে, কখনো এটা আপ হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বাকিটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। তো যদিও ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা অবশ্যই ফলো করবেন এবং একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফেসবুকের কয়েকটা ইম্পর্টেন্ট মারাত্মক ভুল, যেগুলা করলে আপনাদের ফেসবুক পেজ থেকে আপনারা কখনো টাকা ইনকাম করতে পারবেন না, প্লাস আপনাদের Facebook page reach, engagement, follower কিছুই বাড়বে না, সব কিছু ডাউন চলবে। তো নাম্বার ওয়ান, আপনারা যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন আর যদি আপনি আপনার ফেসবুকে রীতিমতো বা আপনার ফেসবুক পেজে রীতিমতো আপনি ভিডিও আপলোড করতেছেন করতেছেন, হঠাৎ করে যদি আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনার এটা প্রথম নাম্বার ভুল হবে। আপনার ফেসবুক পেজের যে গ্রোথটা সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। আর সেটা কিন্তু ডাউন হয়ে গেলে আপনি পুনরায় এটা আপ করতে হলে আপনাকে অনেক অনেক কষ্ট করতে হবে। তো কাইন্ডলি আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে রীতিমতো আপনি ভিডিও আপলোড করবেন। আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, কোনো কিছু হয়, তারপরেও আপনি অন্ততপক্ষে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। অন্ততপক্ষে আপনার রিচ বা আপনার এঙ্গেজমেন্ট বা আপনার যে গ্রো আপের যে আপটা উপর দিকে যাচ্ছে সেটা কিন্তু নিচের দিকে ডাউন হবে না। এর জন্য আপনাকে মাস্ট বি ভিডিও আপলোড করতে হবে। সেটা হলো কি প্রথম নম্বর ভুল। আপনারা অনেকে কিছুদিন ভিডিও আপলোড করেন, তারপরে পুনরায় আপলোড বন্ধ করে দেন, ভিউজও আসে না, লাইক আসে না, কিছু আসে না, আপনারা বন্ধ করে দেন। প্রথম নম্বর। দুই নম্বর, আপনি ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতেছেন বা আপনার ফেসবুক পেজটা অলরেডি মনিটাইজ করা রয়েছে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ করা রয়েছে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি প্রতিদিন, আপনি এটা মাস্ট বি আপনাকে মনে রাখতে হবে, এটা আপনি ভুললে চলবে না। প্রতিদিন আপনি ফেসবুক পেজের যে ওই মনিটাইজেশনের যে অপশনটা রয়েছে, যেখানে পেজ রেকমেন্ডেশনের যে অপশনটা রয়েছে, এটা আপনাকে প্রতিদিন চেক করতে হবে। এখানে কিন্তু অনেক ধরনের প্রবলেম চলে আসতে পারে, এখানে অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে।
পেজ রেকমেন্ডেশনের জায়গায় নোট পেজ রেকমেন্ডেশন চলে আসতে পারে। আপনার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেখানে কিন্তু অনেক প্রবলেম কিন্তু চলে আসে, সেটা আপনাকে প্রতিদিন চেক করতে হবে। আর 2 নম্বর, যদি আপনি আপনার ফেসবুক পেজে কোনো ধরনের অন্যর কোনো কারো ভিডিও আপলোড করে থাকেন আর আপলোড করার পরে যদি আপনার ফেসবুক পেজে যদি কপিরাইট চলে আসে দিয়েছেন বা আপনি কোনো মিউজিক ইউজ করেছেন, আর এক্ষেত্রে যদি আপনার ফেসবুক পেজের মনিটাইজেশনের যদি কোনো পলিসির সমস্যা চলে আসে তাহলে কিন্তু গাইজ এটা আপনার অনেক অনেক বড় প্রবলেম হতে পারে। কারণ আমার নিজের একবার আসতো, কারণ আমি তো কারো ভিডিও ইউজ করি না, আমি সম্পূর্ণ আমার নিজের ভিডিও, বাট একবার আমি একটা মিউজিক অ্যাড করেছিলাম, সেটাতে কিন্তু কপিরাইট চলে আসছিল। তো আমার মনিটাইজেশন অনেকদিন বন্ধ ছিল, বহুদিন বন্ধ ছিল, প্রায় 3 থেকে 4 মাসের মতো আমার মনিটাইজেশন বন্ধ ছিল। তারপরে আমি এটা অনেক ট্রাই করার পরে আমার মনিটাইজেশন পুনরায় আমি ফিরে পেয়েছি। ফিরে পাওয়ার পরেও আবার পুনরায় 2-2.5 মাসের মতো হবে কোনো অ্যাড চলতেছে না, তো সেটাও আমি পুনরায় আবার ঠিক করেছি। এখন মোটামুটি সব কিছু নর্মাল চলতেছে, বাট আমার ভিউজগুলো ডাউন হয়ে গেছে। আগে ভিডিও ছাড়ার পরে অনেক ভিউজ আসতো, এখন সেই ভিউজগুলো আসে না, কারণ মনিটাইজেশনের সমস্যা বড় সমস্যা। একবার যদি রিচ ডাউন হয়ে যায়, একবার যদি এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সব কিছু শেষ হয়ে যাবে, অনেক বড় প্রবলেম হতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি এই পয়েন্টগুলো আপনি মেনে চলবেন। অন্যের ভিডিও যদি আপনি ইউজ করেন, সেগুলা ইউজ করার সাথে সাথে সেগুলোকে আপনি চেক করবেন, যে একটু আগে বলছিলাম পেজ রেকমেন্ডেশন, সেখানে চেক করবেন, বা অ্যালাউড রয়েছে সেখানে চেক করবেন। তো সেগুলো সব কিছু আপনি চেক করে রাখবেন, দেখবেন কোনো প্রবলেম আসছে কিনা। প্রবলেম আসলে সেই ভিডিওটার সাথে সাথে ডিলিট করে দিবেন। এরকম কিন্তু আপনাকে চেক করে করে কিন্তু আপনাকে ফেসবুক পেজে কাজ করতে হবে যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান। কারণ ফেসবুকে অনেক সমস্যা, একটু ভুল হলেও কিন্তু সমস্যা, পানিশমেন্ট আপনাকে পেতেই হবে। আর ফেসবুকের পানিশমেন্ট অনেক লম্বা হয়, সেটা কখনো ছোটো হয় না, ঠিক আছে? তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।